আসসালামু আলাইকুম। আজকে আমি ভারতের মেঘালয় রাজ্যে যারা ভ্রমণ করতে চান বাই রোডে বর্ডার হয়ে, সেক্ষেত্রে কিভাবে কি করবেন এবং কি কি ফর্মালিটিস আছে সেগুলো নিয়ে আলোচনা করব। পুরো ভিডিওটিতে আমাদের সাথে থাকবেন, ধন্যবাদ। একজন বাংলাদেশি নাগরিকের ভারতে প্রবেশ করতে হলে অবশ্যই ভারতের ভিসা থাকতে হবে। সেক্ষেত্রে আপনাদের যাদের ভিসা নেই আপনারা ভিসা লাগিয়ে নেবেন। তারপর আপনারা যারা মেঘালয় রাজ্যে বর্ডার হয়ে প্রবেশ করতে চান, সবথেকে বেটার হচ্ছে আপনার ডাউকি বর্ডার হয়ে ঢোকা, মানে বাংলাদেশের তামাবিল বর্ডার হয়ে ডাউকি প্রবেশ করা। দেন আপনারা মেঘালয় রাজ্যের বিভিন্ন শহরে ঘুরতে পারবেন। কোন কোন স্পটে ঘোরা যাবে সেটার একটা লিস্ট এখানে ভিডিওতে দিয়ে দেব, আপনারা দেখে নেবেন। বাংলাদেশ এবং ভারতের ইমিগ্রেশন ক্রস করার পর সেখানেই বাইরে অনেক ধরনের গাড়ি দেখা মিলবে। আপনাদের চাহিদা অনুযায়ী গাড়ি রিজার্ভ করে ঘুরতে পারবেন ইন্ডিয়ার মেঘালয় রাজ্যের বিভিন্ন শহরে। মেঘালয়ের বিভিন্ন শহর যেমন শিলং, চেরিপুঞ্জি, এগুলোতে দুই থেকে তিনজন থাকা যাবে এরকম হোটেলের একদিনের জন্য ভাড়া পনেরোশো রুপি থেকে শুরু হয়ে লাক্সারিয়াস পর্যন্ত আছে। আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী হোটেল বুকিং করে থাকতে পারবেন।
আমরা মৌসুম গুহায় আসছি।
মাই গুহা इंडियार मेगा इब्राहिम को देखता हूँ, इब्राहिम यहाँ पे আসता है।
আয়া তুলবে আও।
ইন্ডিয়ার বর্ডার ক্রস করে আমরা বাংলাদেশে প্রবেশ করতেছি। এই সামনে বাংলাদেশ বর্ডার।